Welcome back to my channel A J Creation. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করলাম। তো এখন বাজে কটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছ, দাঁড়াও, এখন বাজে চারটে পনেরো। তা আজকে সকালে কোনো ভিডিও করিনি, শরীরটা খুব একটা ভালো লাগছে না, মানে জল ঘাঁটতে ঘাঁটতে যেন আমার যেন ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছি না ভালো, ওর জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। এখন একটা কাজ করব বলে তার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। ভাবছিলাম যে করবো না আজকের ভিডিও, থাক ছেড়ে দেবো, অন্য কালকের থেকে শুরু করব। তা আজকে কী বার বলো তো, আজকের হচ্ছে বুধবার। তা আজকের এখান থেকে ভিডিওটা শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা চমক আছে, আর কী করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক। আর আমি দেখো কি অবস্থায় আছি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, শীত করছে, ওর জন্য দেখো ব্ল্যাঙ্কেটের মধ্যে আর সোয়েটার টোয়েটার পরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
দেখো আজকে ভিডিওটা বললাম না অন্যরকম হবে। তো দেখো এখানে কিন্তু আমি কি বলতো এগুলো কাঁচি, টেপ, মলাট এগুলো নিয়ে নিয়েছি। এগুলো আজকে হচ্ছে ছেলের বইয়ের মলাট লাগাবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তা আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালোই লাগবে। তো চলো দেখো এই যে ওদের স্কুলের নাম, এটা হচ্ছে বুক লিস্ট ওদের স্কুলের, আর ডায়েরি উপরে, আর আছে নখানা বই।
তো আমি এবার সব বইগুলো এক এক করে মলাট নিয়ে লাগিয়ে নেবো। আর এই মলাটগুলো জানো তো সাদা কালারের হয়, আর পাতলা তো সুবিধা হয়, মানে এই মলাটের উপর আর কোনো স্টিকার লাগানো লাগে না। এই বই লেখাগুলো তো দেখাই যায়। তো এক এক করে সব লাগিয়ে নেবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আজকের ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা রকমের ভিডিও, একঘেয়ে একরকম ভিডিও তোমাদের সাথে সবসময় শেয়ার করি, ওর জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা সত্যি সত্যি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগার থাকে তো যারা এখনও পর্যন্ত লাইক করোনি আমার ভিডিও দেখে, তারা একটা করে লাইক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু আসো, তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর অনেকে কি করছে বলো তো, আমি বারবার প্রত্যেক ভিডিওতে বলছি, অনেকে কমেন্ট করছে লাইক করছে না, কিন্তু তোমরা এটা করো না, কমেন্ট করো, লাইক করো, দুটোই করো, কিংবা পারলে শেয়ার করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আর যদি না ভালো লাগে তো শেয়ার করতে হবে না, লাইকও করতে হবে না, কমেন্টও করতে হবে না, দেখতেও হবে না, কিন্তু তোমরা পারলে একটু লাইক আর কমেন্টটা করে দিও, তাহলে আমি বুঝবো না না কে কে দেখছে না দেখছে। আর ওই যে বারবার বলছি লাইক করছে না, কমেন্ট করে যাচ্ছে, কিন্তু এগুলো করো না। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আজকে।
তো বন্ধুরা, তোমরা সবাই কীভাবে মলাট লাগাও বইটা আমাকে কমেন্ট করে জানিও, আর আমার মলাট লাগানোটা কি ঠিকঠাক হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি সেই আমিও যখন পড়তাম তখন এইভাবে লাগাতাম, ছেলেকেও ওই মানে এলকেজি থেকে শুরু করে এইট সেভেন পর্যন্ত এইভাবেই লাগাচ্ছি। তো চলো দেখো, তা যাবো এইভাবে লাগিয়ে নিয়ে বইটা একটা নিচে আর একটা বই চাপিয়ে চাপিয়ে রাখবো, তাহলে একটা পাটে পাটে চলে আসবে, পাটে পাটে চলে আসলে তারপর টেপটা লাগাতে সুবিধা হবে। ওর জন্য আগে সব বইগুলো মলাট দিয়ে নেবো।
ওঠ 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 ওঠ, ওটা সোয়েটার ফোয়েটার পর। ওঠ বাবু, ও ঠান্ডা লাগাস না,
ঘুম পাইছে।
ঘুম পাচ্ছে। এখন কটা বাজে? পাঁচটার সময়। পাঁচটার সময় কেউ ঘুমায়? ঘুমায়? ওঠ। আর হাতে কোথায় ঘষা লাগে? এই আগে হাত পা ধুয়ে আসে, তেল টেল মাখ, তেল ক্রিম মাখ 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 মাখ। ওঠ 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 ওঠ।
তো এখন পাঁচটা বাজে, এখন বলে ঘুমাবে, ওর জন্য আমি ঘুমাতে দেবো না বলে পিটাচ্ছিলাম, আর পিটে ওকে তুলে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, নতুন বইয়ের গন্ধ কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কিরকম লাগে কমেন্ট করে জানিও। আমার কিন্তু সেই নতুন বইয়ের গন্ধ পেলে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমাদের যখন বই দিত প্রথম প্রথম, তখন কী করতাম আমরা, সেই বই নতুন বই পাবো, কখন ক্লাসে যাব, কখন স্কুলে যাব, নতুন বই দেবে, সেই বই নিয়ে পড়বো, সারাদিন বই নিয়ে পড়ে থাকতাম। তা তোমাদের সাথে কার কার সাথে এরকম ঘটনা ঘটেছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার নতুন বইয়ের গন্ধ শুকতে না মনে হয় সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, স্কুলের স্মৃতিগুলো। সব বই কমপ্লিট, আর এই দুটো বই বাকি আছে, এই দুটো বই করে নিই।
কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কোনো চিন্তা আমার। আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। অগোছালো দিন রাত বলে যা, হাতে রাখা তোর হাত বলে যা, ভালোবেসে কোনো ভুল করিনি আমি। বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনায়, খেয়ালি তুমি কোথায়? না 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 না।
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন একটা অন্যরকম ভিডিও শেয়ার করেছি। তো আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।